আসসালামু আলাইকুম, Daily Life with Nipa and Fahim চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। গতকালকে সিরাজগঞ্জ আসছি, আপার বাসায় আসতে আসতেই ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, যার জন্য ফাইনাল যে ভিডিওটা ওটা করতে পারি নাই। স্নিগ্ধ সকাল, রোদের তাপমাত্রাটা কম আছে। একটা জিনিস অবাক হয়েছি, সেটা হচ্ছে উল্লাপাড়াতে তাপমাত্রা কম, মেবি হয়তো বা গাছপালা বেশি থাকার কারণে তাপমাত্রাটা কম। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ভিডিও হবে। ভিডিওটা হবে হচ্ছে একজন জনপ্রিয় ইউটিউবারের সাথে দেখা করতে যাব। কে সেটা এখন বলবো না, আর ভিডিওটা আপনারা দেখতে থাকেন, কেউ স্কিপ করেন না। তার সাথে গতকালকে রাত্রে কথা হয়েছে, তারে ফোন দিছিলাম আমি, তো বললো আজকে 11টার পরে যাওয়ার জন্য। কথা হয়েছে নাকি আগে থেকেই, তো যাই তার সাথে বসি, কথা বলি একটু, দেখি। মানুষ হিসেবে ফোনে তো ভালোই ভালোই লাগছে আমার কাছে। যতটুকু শুনছি সে খুবই ভালো, অমায়িক। তো যাই হোক, এখন উল্লাপাড়া যাব। আর একটু বলে রাখি, উল্লাপাড়া আমি আছি হচ্ছে গিয়া সিরাজগঞ্জ রোড থেকে কাছে, গ্রামের নাম হচ্ছে পাটধারী, আর ওই ভাইয়া থাকে হচ্ছে উল্লাপাড়া সদরে। এখন সময় হচ্ছে 9:48। রাত্রে একটা আলহামদুলিল্লাহ ভালো ঘুম হয়েছে। ভাঙ্গুড়াতে তো তাপমাত্রা অনেক বেশি, বাট এখানে মাশাল্লাহ তাপমাত্রা অনেক কম ছিল। বিসমিল্লাহ। আসতেছি বাবা, এই যে সেলুনে যাব, সেলুনে।
সেলুন খোলা আছে না? সেলুন তো ভাইয়ের টাকাটা দিয়ে দিই। ভাই কত
কয়টা দিবেন? দিতে 500 টাকা দিতে দেবেন।
রাইখা দিন। তো যাই হোক, সেলুনে কাজ করাইলাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
লিয়াকত ভাইয়ের চায়ের দোকানে আসলাম। কাঁঠাল গাছে কাঁঠাল কি ধরা ধরছে, হ্যাঁ একদম গোড়া থেকে ওই আগা পর্যন্ত।
আচ্ছা দেখি।
ভিউয়ার, আমরা আসছি হচ্ছে উল্লাপাড়ায়। আপনারা জানেন জনপ্রিয় youtuber আমাদের মাটির মানুষ tuhin ভাই। আজকে tuhin ভাইয়ের সাথে আমি মিট করতে আসছি, আজকে ফার্স্ট মিট করছি।
জি জি হ্যাঁ।
তো tuhin ভাইয়ের অনেক ভিডিও আমি দেখেছি, আমি প্রফেশনালি ওনার ফলোয়ার বলা যায় প্রফেশনালি, কারণ আমি inspiration পাইছি হচ্ছে ওনার ভিডিও দেখে আমি ইন্সপিরেশন পাইছি।
আচ্ছা আচ্ছা, thank you,
তো আমিও স্টার্ট করছি ওনার ভিডিওগুলো দেখে, ন্যাচারাল যে ভিডিওগুলো, বিশেষ করে ওনার ওয়াইফের ভাবির চ্যানেলের ফার্স্ট ভক্ত আমি। তো ওইটার মাধ্যমে tuhin ভাইয়ের চ্যানেলের সাথে, tuhin ব্লগের সাথে আমি ইনভলভ হয়েছি। আমার ওয়াইফও ওনার চ্যানেলের খুবই ভক্ত। তো আজকে tuhin ভাইয়ের সাথে আমরা মিট করতে আসলাম।
সৌভাগ্য আমার।
তো আপনারা সবাই দেখলেন যে tuhin ভাই, আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে একজন স্পেশাল পার্সনের সাথে আজকে মিট করতে যাব, সেই স্পেশাল পার্সনটা হচ্ছে tuhin ভাই।
আচ্ছা, আপনি আসছেন অনেক কষ্ট করে, আর আপনার জন্য শুভকামনা।
tuhin ভাই
আশা করব আপনি আরো সুন্দর সুন্দর কাজ করবেন, ভবিষ্যতে অনেক সুন্দর কন্টেন্ট আমাদেরকে উপহার দিবেন। আপনার জন্য, ভাবির জন্য শুভকামনা থাকলো। আমরা চাইবো আপনি আপনার যে কন্টেন্ট ক্রিয়েশনের কাজটা শুরু করেছেন, আপনি এই কাজটাকে আরো অনেক দূর নিয়ে যেতে পারবেন। আমরা আপনার কাছ থেকে ভালো ভালো কন্টেন্ট ভবিষ্যতে ইনশাল্লাহ আশা করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ tuhin ভাই, আপনি অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, এটার জন্য আসলে I am really great to you.
আপনার জন্য শুভকামনা।
যে অনেক ব্যস্ততার মধ্যে উনি
না, it's my প্লেজার অলসো যে আপনি আসছেন আমার সাথে মিট করতে।
ভাই এত ব্যস্ত, মাঝখানে উনি একটা মানে কাজ করতে গিয়ে শুনছি মসজিদে অসুস্থ হয়ে পড়ছেন, অসুস্থ হয়েছে, তারপরে এই অসুস্থতার মাঝখানে উনি এখন আসছে হচ্ছে গ্রামের বাড়ি থেকে আসছেন।
হ্যাঁ, একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। হ্যাঁ, গ্রামের বাড়ি গিয়েছিলাম একটু।
ওনাকে ফোন দিয়েছি, উনি সে গ্রামের বাড়ি থেকে এখানে আসছে। মানে কি উনি এত ব্যস্ত মানুষ, ব্যস্ততার মাঝেও আমাকে অনেকটা সময় দিছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
আর আপনাকে ইনভাইট করছি, দর্শকদেরকেও, আমার ভাঙ্গুড়া এলাকার যারা আছেন ভিউয়ার, tuhin ভাইকে ইনভাইট করলাম।
জি
tuhin ভাই আসবে ভাঙ্গুড়াতে, আসলে অবশ্যই আমরা একটা গেট টুগেদার করব।
করবো, এবং পরবর্তীতে ভাইয়ার সাথে আমি একটা ব্লগ করব ভাঙ্গুড়াতে যেয়ে। আমারও ফ্রেন্ড আছে অনেকেই, ইনশাল্লাহ ভাইয়ের সাথে মিলে আমরা ওই এলাকার হাট বাজার একটা এক্সপ্লোর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা ভাইকে সাপোর্ট করবেন, ওনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ওনার সাথে থাকবেন। Thank you ভাইয়া।
ঠিক আছে, Thank you ভাইয়া, thank you.
যাই হোক, আপনারা দেখলেন Tuhin ভাইয়ের সাথে দেখা করলাম, জনপ্রিয় youtuber Tuhin ব্লগের Tuhin ভাই খুব ভালো মানুষ, খুবই আন্তরিক। আসলে এই সময়ে এরকম আন্তরিক মানুষ পাওয়াটা খুব টাফ। তো Tuhin ভাই আমাদেরকে সময় দিল। ও আমরা এখন উল্লাপাড়া শহর থেকে এখন চলে যাব হচ্ছে বোয়ালিয়া বাজারের দিকে। ভিডিওটা ভালো হতো, কিন্তু প্রবলেম একটাই, সেটা হচ্ছে গিয়ে ভয়েসটার জন্য। আমি জানি না, হয়তো বা আমাকে যখন ভিডিওটা পুরোটা আমি দেখব, দেখার পরে যদি ভিডিওর ভয়েস রেকর্ড ভালো না আসে তাহলে আমাকে অফলাইনে ভয়েস দিতে হবে। যাক, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। এটা হচ্ছে উল্লাপাড়া শহর থেকে বের হওয়ার রাস্তা। দুইটা রাস্তা আছে, এই সাইড দিয়ে একটা আছে, আবার ওই Tuhin ভাই যেখানে থাকে ওনার বাসা যেখানে, ওই বাসার ওইখান দিয়েও একটা রাস্তা আছে। ভাঙ্গুড়া থেকে উল্লাপাড়াতে গরমের পরিমাণটা অনেক কম। ভাঙ্গুড়াতে যে পরিমাণ গরম ফিল করছি, উল্লাপাড়া এসে ওই গরমটা আমি পাচ্ছিই না। আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা ওয়েদার। আমি জানি না এখানে কি আসলে গাছপালা বেশি থাকার কারণটা কিনা। ভাঙ্গুড়াতে অবশ্য তুলনামূলকভাবে আমার মতে গাছপালা একটু কম, উল্লাপাড়াতে গাছপালা অনেক বেশি। আর ঈশ্বরদীর কথা কি বলবো, ঈশ্বরদী তো পুরো মরুভূমি হয়ে গেছে। যাক, উন্নয়নের একটা কাজ চলতেছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে।
তো যে কোনো উন্নয়ন করতে গেলে তো কিছুটা ক্ষতি সাধন হয়, তবে ওটা ভালো ভালো করতে গেলে কিছু ক্ষতি তো মেনেই নেওয়া যায়, তাই না? bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশন উল্লাপাড়া। তো একটা জিনিস ভালো লাগছে যে উল্লাপাড়ার সিরাজগঞ্জের এদিকে রাস্তাগুলো এত সুন্দর। আমি উল্লাপাড়া যাইতে যাইতে দেখলাম দুই পাশে যে গাছপালা, ওহ ভিউটা এত সুন্দর। তো পাবনা থেকে আসার সময় ঢাকা রাজশাহী হাইওয়েতে দেখলাম দুই পাশে গাছ। আসলে বাইক জার্নি করলে এই যে গাছপালাগুলা দুই পাশে থাকে ছায়ায় ঘেরা, ভালোই লাগে। তো যাই হোক, যেটা বলছিলাম tuhin ভাইয়ের কথা, tuhin ভাই খুবই আন্তরিক একজন মানুষ। ফোনে যখন ওনার সাথে আমার প্রথম কথা হয়, তো ফোনেও উনি যতটা না আন্তরিক, সামনাসামনি আরও বেশি আন্তরিক। তো অসংখ্য ধন্যবাদ tuhin ভাইকে। এবং tuhin ভাইয়ের যে ক্যামেরাম্যান দলিল ভাই, খুবই ভালো মানুষ উনিও। তো যাই হোক, আলহামদুলিল্লাহ উল্লাপাড়া আসার উদ্দেশ্য ছিল tuhin ভাইয়ের সাথে একটু দেখা করার, কারণ ওনার সাবস্ক্রাইবার কিন্তু আমি আজকের সাবস্ক্রাইবার না, সেই 2015-16 থেকেই ওনার সাবস্ক্রাইবার ছিলাম। তো ওনার ইউটিউব চ্যানেল দেখেই আমি মূলত উৎসাহ পাই নিজে একটা চ্যানেল খোলার। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগছে। আপনাদের ভালো লাগার জন্যই তো ব্লগ তৈরি করা। আপনাদের যদি ভালো না লাগে তাহলে তো আসলে আমাদের কষ্ট সার্থক হবে না। এত কষ্ট করতেছি যাতে আপনারা একটা বিনোদন পান আর আমাদেরও কষ্টটা যেন সার্থক হয়। তো যাই হোক, কথা বলতে বলতে বাড়ির কাছে চলে আসছি। কষ্ট করে এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Daily life with Nipa and Fahim চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই রাস্তাটা শুকনার সময় ভালো, কিন্তু বর্ষাকালে ভয়ঙ্কর অবস্থা, গাড়ি চালানোই যায় না, স্লিপ করে। আসসালামু আলাইকুম।